তাহসানের স্ত্রী কে এই রোজা? পৌষের শীতে এই জন্য এক উত্তাপ ছড়ানো খবর। বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। স্বভাবতই প্রশ্ন উঠেছে, স্ত্রী কে আর কে বা তার পরিচয়। শনিবার 4 জানুয়ারি ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকে নেটিজেনরা নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। জানা গেছে, তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি নিউ ইয়র্ক কুইন্সের রোজাস ব্রাইডাল মেকআপের প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তাও। এছাড়া প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রোজা আহমেদ। পাশাপাশি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। সামাজিক মাধ্যমে রোজার রয়েছে অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও তিনি জনপ্রিয়। এদিকে সোশ্যাল মিডিয়ায় তাহসান ও রোজা দম্পতির নতুন জীবনের পথচলায় শুভ কামনা জানাচ্ছেন ভক্তরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। এর আগে 2006 সালের 7 আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে 2017 সালে 4 অক্টোবর হঠাৎই তারা সেই সম্পর্কের ইতি টানেন। এক যৌথ বিবৃতির মাধ্যমে তারা তাদের বিচ্ছেদের ঘোষণা দেন।